প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। আমি 1 ঘন্টা এবং 5 মিনিটকে অ্যানালাইজ করে কিভাবে আপনি প্রফিটেবল একটি স্ক্যাল্পিং স্ট্র্যাটেজি ডেভেলপ করতে পারেন, এটাই থাকছে আজকের টপিকে এবং আমি এটা নিয়েই আলোচনা করব। চলুন শুরু করা যাক। এখানে আমাদের কাজ যেটা হবে, ইনস্টিটিউশনাল অর্ডার ফ্লো এরিয়াটা বোঝা। দেখুন, মূলত যেই এরিয়াগুলো থেকে খুব পাঞ্চ করে বেরোয় গেছে ওই এরিয়াগুলোই হচ্ছে ইনস্টিটিউশনাল অর্ডার ফ্লো। আপনাদের ইনিশিয়ালি একটু সময় লাগবে। যেমন এখানে আমরা যদি দেখি, দেখুন এই এরিয়া থেকে কিন্তু ও বের হয়ে আসছে এবং এখানে আসার এই এরিয়া থেকে যখন ও বের হয়ে গেছে তখন দেখুন যে বেশ একটা ফ্লো ডেভেলপ করছে, তার মানে এখান থেকে ইনস্টিটিউশন আসছে। এটা বুঝতে তো আর আমাদের কারো বিজ্ঞানী হওয়ার দরকার নেই। দেখুন এখানে এসে এখানে যে কনসলিডেশন হয়েছে, এরপরে কিন্তু প্রাইসটা এখান থেকে বের হয়ে গেছে। তো এখান থেকেও আমরা যদি এই ক্যান্ডেলটা, এরপর থেকে কিন্তু প্রাইসটা রেঞ্জ আউট করছে, তা আমরা এখানে নিলাম। এরপরে আমরা এখানে দেখুন যে তেমন পাঞ্চ করে বের হয়েছে, কিন্তু খুব বেশি লেন্থ নাই এখানে, এ কারণে এটার একটা ক্যান্ডেল খুব বেশি বড় না, ফলে এটা আমাদের আর ইনস্টিটিউশনাল ফ্লো না। আমরা এরপরে দেখব যেমন এখানে দেখুন যে এই ক্যান্ডেলটার পর কিন্তু বেশ পাঞ্চ করে বের হয়ে গেছে, ফলে এটা আমাদের ইনস্টিটিউশনাল একটা ব্লু প্রিন্ট যে এখান থেকে ইনস্টিটিউশনস আপনার মার্কেটটাতে একটা দখল নিছে। আমরা যদি এর পরে আগাই, দেখুন যে এই এরিয়া থেকে ইনস্টিটিউশনস পাঞ্চ আউট করে বেরোয় গেছে, তো এটা কিন্তু আমাদের একটা এরিয়া। তা এইভাবে যদি আমরা এগুলোকে একটু এক্সটেন্ড করে দিই, ওটার বেসিসে আমরা দেখুন যে এগুলোকে এক্সটেন্ড করতে পারতেছি পরবর্তীতে আমাদের ট্রেডগুলো নেওয়ার জন্য প্রেফারেন্স হিসেবে। তা দেখুন যে আমরা যদি এবার ডান দিকে আগাতে থাকি, এখানে ফ্লোটা ছিল, বাট এখানে সবই কনসলিডেশন। এই এরিয়াতে আমরা ধরতে পারি, বাট এটা খুবই মাইনর, একটা মাত্র ক্যান্ডেল ছিল, ফলে এটা আমরা ধরবো না। আমরা যদি এবার প্রোগ্রেস করি, দেখুন এখানে এই এরিয়া থেকে কিন্তু প্রাইসটা বের হয়ে গেছে, এই ক্যান্ডেলটা থেকে আপনার ইনস্টিটিউশনস বের হয়ে আসছে। আমরা যদি এরপরে যাই, দেখুন নিচের দিক থেকে যদি ধরি, আমরা এটাকে প্রোগ্রেস করে এখানে রাখবো। এবার যদি আমরা নিচের দিক থেকে ধরি, দেখুন এই ক্যান্ডেল থেকে বের হয়ে গিয়ে অনেক দূর পর্যন্ত কিন্তু ইনস্টিটিউশনস অর্ডারটাকে নিয়ে গেছে, ফলে এটাকে আমরা টেনে দিতে পারি এভাবে। এখানে এসে এরিয়াতে দেখুন এখানের থেকে প্রাইসটা বের হয়ে গেছে, তো এই এরিয়া থেকে ইনস্টিটিউশনস কিন্তু পাঞ্চ আউট করছে। তো এটাকে যদি আমরা একটু প্রোগ্রেস করি, এখানে দেখুন যে এই এরিয়া থেকে বের হয়ে গেছে, ফলে এটাকে আমরা একটু যদি এভাবে প্রোগ্রেস করি, আমরা যদি এরপরে দেখি যে এখান থেকে দেখুন এই এরিয়া থেকে বের হয়ে গেছে।
এই এরিয়া থেকে বেরোয় মোটামুটি বেশ খানিকটা দূরে চলে গেছিলো প্রাইসটা, আমাদের একটা এরিয়া। এরপরে দেখুন যে রিসেন্ট যেটা আছে সেটা আছে হচ্ছে এই এরিয়াতে, এটা লাস্ট ক্যান্ডেল ছিল, এই লাস্ট ক্যান্ডেল থেকে প্রাইসটা বেরোয় আসছে। তা দেখুন যে আমরা যদি এটাকে যদি আমরা প্রোগ্রেস করি এভাবে, বা এটাকে যদি আমরা প্রোগ্রেস করি এবং আমাদের আর দেখা গেল যে টাচ পয়েন্ট এদিকে পাইনি, ফলে আমাদের এই কটাই, এবং এখানে যদি এটাকে আমরা একটু প্রোগ্রেস করি তো এই কয়েকটা এরিয়া পেলাম আমরা, যে এরিয়াগুলোতে প্রাইস মোটামুটি রিসেন্ট যে টাইমটা, আমি একেবারেই র্যান্ডমলি আপনার টাইমটা নিছি 14 তারিখ থেকে নভেম্বরের। তো চলুন আমরা 1 ঘন্টাতে যেহেতু ইনস্টিটিউশনাল এরিয়াগুলো পেলাম, এখন 5 মিনিটে চলে যাই, যে দেখি আমরা অর্ডার প্লেস করতে পারতাম কিনা বা অর্ডার নিলে সেটার কি রেজাল্ট হতো। তো এটা এই স্ক্যাল্পিং স্ট্র্যাটেজিটা মূলত একেবারেই ইনস্টিটিউশনস বেসড, ইনস্টিটিউশন যেভাবে কাজ করে তার উপর বেস করে আমরা স্ক্যাল্পিং করতেছি। তা আমরা দেখে নিই আমরা কত তারিখ থেকে, 9, 10, 11, 12, এখান থেকে আমরা দেখুন যে অর্ডার, আমরা অর্ডার এক্সিকিউট করব কিভাবে। আমরা দেখব যে মূলত ইনস্টিটিউশনস যেহেতু এখান থেকে বেরোয় আসছে অর্ডার ডেভেলপ করে, ইনস্টিটিউশনস আবার চাবে যে এই ডিসকাউন্ট এরিয়াতে আসতে, এটা ন্যাচারাল আর কি, যে ডিসকাউন্ট এরিয়াতে আসতে এবং প্রাইসটাকে আবার তাদের দিকে নিতে। আমরা ওয়েট করব প্রাইসটা আসার জন্যে। দেখুন খুবই সিম্পল একটা স্ট্র্যাটেজি, বাট স্ট্র্যাটেজিটা দেখুন ওখানে যাওয়ার আগে এই এরিয়া থেকে বেরোয় গেছে যেহেতু, এখানে আসে কিনা আমরা দেখব। দেখুন এখানে আসেনি, এখনও আসেনি, 5 মিনিটে এই আসলো। আসার পরে যেই আসলো আমরা এখানে কি করব, আমরা এখানে মোমেন্টাম লাইনটা ড্র করব। আমরা দেখুন যে মোমেন্টামটা এভাবে পড়তেছিল এবং এখানে যখন সে প্রোগ্রেস করছে আমরা এটাকে এই এরিয়া থেকে আবার যদি 5 মিনিটে আসি, এই এরিয়া থেকে ইনস্টিটিউশনস কিন্তু বেরোয় গেছে। ফলে যখনই এটা মোমেন্টামটা ক্রস করতে দিব এক, আমাদের স্ট্রাকচারটা ব্রেক করতে দিব এবং আমরা এখানে আসতে দিব। তো দেখুন যে স্ট্রাকচারটা ব্রেক করছে এবং আমাদের এরিয়াতে কিন্তু আর ফেরত আসে নাই, ফলে আমাদের এখানে কোনো অর্ডার অ্যাক্টিভ হয় নাই, বাট কার্যত এটা কিন্তু পক্ষে গেছে। অনেকে আবার ব্রেকআউটেও কিন্তু অর্ডার প্লেস করে, যেটা আপনি যদি করেন সেক্ষেত্রে এখানে যে স্ট্রাকচারটা আপনার লাইনটাও ব্রেক করলো এবং এই স্ট্রাকচারটাকে এই এরিয়াতে ব্রেক করছে, এটার বেসিসে যদি আপনি ট্রেড নেন সেক্ষেত্রে আপনার স্টপ লসটা থাকবে। এই যে ভ্যালিড যে আপনার নতুন করে 5 মিনিটে যে ভ্যালিড একটা পয়েন্ট ডেভেলপ করলো, এটা, এবং টিপিটা নেবেন আপনি, দেখা গেল যে ক্লোজেস্ট এরিয়া বলতে এটাই নিতে পারেন, অথবা এখানে ফেয়ার ভ্যালু গ্যাপ আছে, এই ফেয়ার ভ্যালু গ্যাপেও আপনি নিতে পারেন। কিছুটা অবজেক্টিভ আপনাকে হতেই হবে, এবং সেই অবজেক্টিভ আপনি কিভাবে হবেন, আপনি ইদার এ পাশের এই সুইং হাইতে নেবেন, যেহেতু এটা স্ক্যাল্পিং আপনাকে খুব দ্রুতই প্রফিটটা নিয়ে ফেলতে হবে, এই সুইংয়ে নিতে পারেন অথবা এই সুইংয়ে। তা এটা একটা প্রফিটেবল ট্রেড আপনি হতে পারে যদি আপনি এই ব্রেকআউটেই ট্রেড নেন। তা আমরা ইদার ব্রেকআউটে ট্রেড নিব, অথবা আমরা যদি আরও নিখুঁত করতে চাই সেক্ষেত্রে আমাদের 5 মিনিটে যেই ব্লকটা ডেভেলপ করছে এই ব্লকে আসার পর, অর্থাৎ এখানে দেখুন 5 মিনিটে ইনস্টিটিউশনস এখান থেকে উল্টা যাওয়া শুরু করছে এবং খুব দ্রুত ফোর্স করছে, ফলে এই এরিয়াতে টেস্ট করতে আসলে সেখানে অর্ডার নিলে আমাদের প্রফিটটা অনেক ম্যাক্সিমাইজ হতো। বাট এক্ষেত্রে হয় কি, অনেক অর্ডার আপনি মিস করে যাবেন। এবার আমরা পরবর্তী দেখব যে দেখুন আমাদের বাঁদিকে যে ডিমান্ড সাপ্লাই এরিয়াটা ছিল ওই এরিয়াতে আসছে, এবং আসার পরপরই আমরা কি করব, আমরা ট্রেন্ড লাইন ফর্ম করব যে দেখি আমরা এখানে অর্ডার নিতে পারি কিনা। দেখুন এভাবে পড়তিছে প্রাইসটা, এবং লাস্ট আপনার স্ট্রাকচার আছে এটা, এবং স্ট্রাকচারটা দেখুন ব্রেক করে কিনা। তো স্ট্রাকচারটা দেখুন এখানে ডেভেলপ করছে, স্ট্রাকচারটা এরকম হলো এবং এখানে স্ট্রাকচারটা ব্রেক করে গেছে। তা আপনি যদি অর্ডার প্লেস করতে চান আপনি চাইলেই ব্রেকে অর্ডার প্লেস করে ফেলতে পারেন, অথবা যেখান থেকে এই ইনস্টিটিউশনস এখানে যে অর্ডার ব্লকটা ডেভেলপ করে আপনার নিচের দিকে পড়ছে, আপনি চাইলে এই অর্ডার ব্লককেও আসতে দিয়ে অর্ডার প্লেস করতে পারেন। তা দেখুন আমরা যদি এখানে অর্ডার প্লেস করি আমাদের টার্গেট থাকবে কোনটা, ডেফিনেটলি দেখুন এখানে একটা কনসলিডেশন পয়েন্ট আছে, ফলে এটা হবে আমাদের প্রাইমারি টার্গেট। কারণ এখানে দেখুন যে একটা ব্লক ডেভেলপ করছে, তা এখানে আপনার প্রাইমারি, এবং আপনি যদি ম্যাক্সিমাইজ করতে চান সেটা হবে এটা বা এই ফাইনাল এই ফেয়ার ভ্যালু গ্যাপ। তো দেখুন আমাদের অর্ডারটা কিভাবে কাজ করছে অথবা করছে কিনা। তা আপনার ইনিশিয়াল যেই ব্লকটা সেটা কিন্তু নিয়ে ফেলছে। তা আপনি যদি এখানে অর্ডার প্লেস করতেন এই ব্রেকআউটে আপনি এতখানি প্রফিট কিন্তু পেয়ে গেছেন। তো এবার যদি আমরা প্রোগ্রেস করি, দেখুন যে আপনার সেই ইনিশিয়াল ব্লকে গেছে এবং ব্লকে যে প্রাইসটা কীরকম বিহেভ করছে, প্রাইসটা কিন্তু আর আপনার পক্ষে আসে নাই। তাহলে এখানে আমরা যে লেসনটা পেলাম যে ব্রেকআউটে ট্রেড নিলেই সেটা অ্যাক্টিভলি কাজ করতেছে, ব্লকে গেলে হয় কি যে অর্ডার অ্যাক্টিভ হচ্ছে, কিন্তু সেটা এখানে হয়তো আপনি কিছু প্রফিট এইখানে দেখুন যে আপনি যদি এই ব্লকে অ্যাক্টিভ হতো আপনি কিন্তু এই ব্লক পর্যন্ত একটা প্রফিট পেতেন। তা সেটা আপনার সেটাও খারাপ হতো না একেবারেই, কারণ আপনার এখানে যদি স্টপ লসটা এর নিচে থাকে, আপনি যদি এখানে অর্ডারটা অ্যাক্টিভ হয়ে যায় তাহলে এই ব্লক পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি এখানে প্রায় আপনার 55 পিপস, যেটা কিন্তু Not bad, খুবই ভালো। আপনার এখানে স্টপ লস যদি এরকম এরিয়াতে থাকে সেটা আপনার প্রায় 4-5 গুণ। তা এখানেও আপনার ট্রেড একটা অপরচুনিটি ছিল, আপনি চাইলে এই ট্রেডটা এখানেও নিতে পারতেন। এবার আমরা যাব যে পরবর্তী টাচ পয়েন্ট দেখার বা পরবর্তী এরিয়াগুলো। যেমন এখানে আপনার ব্লকটা ডেভেলপ করছে এবং আমরা আমাদের 1 ঘন্টার যে ব্লকটা, এটাকে যদি আমরা একটু প্রোগ্রেস করি, এখানে আর ফেরত আসছে কি না, না ফেরতই আসে নাই, ফলে এখানে আর আমাদের কোনো ট্রেড নেই। এখানে দেখুন যে ব্লক ডেভেলপ করছে এবং এখানেও 1 ঘন্টা একটা ব্লক আছে এবং এটাতে যখনই আসলো দেখুন এই ব্লকটাতে এসে প্রাইস কিন্তু বাইরে ক্লোজ করছে। আপনার এটা একটু খেয়াল রাখবেন যে 5 মিনিটে আপনি দেখুন যে প্রাইসটা বাইরে ক্লোজ করছে। তা বাইরে যখনই ক্লোজ করবে তখনই আমরা আর এখানে অর্ডার নিব না। বাইরে উইক যেতে পারে, কিন্তু বাইরে যদি আপনার বডি ক্লোজ করে ফেলে সেখানে আর আমরা অর্ডার নিব না। তো দেখুন যে আমরা এর পরে যদি আগাই, এখানে আগাতে আগাতে আমরা দেখি আমাদের এখানে দেখুন 1 ঘন্টার একটি ব্লক আছে। এই ব্লকে যদি প্রাইসটা আসে, আসে নাই এখনও। এখানে দেখুন 1 ঘন্টা আরেকটি ব্লক আছে, এই ব্লকে প্রাইস আসে নাই। তা আপনার এখানে সিগন্যাল নিতে পারেন, যে আপনার অ্যালার্ম নিতে পারেন, যে অ্যালার্মটা আপনাকে বলে দিবে যে আপনার প্রাইস ট্রিগার করলো কিনা, ওখানে আসলো কিনা। দেখুন এখানে প্রাইসটা আসছে, আসার পরে আমরা এখানে মোমেন্টাম লাইনটা ড্র করে নিলাম। ইনিশিয়াল যে মোমেন্টামটা ছিল, এরপরে এখান থেকে দেখুন একটা মোমেন্টাম, এই মোমেন্টামটা দেখুন ভাঙার আগেই প্রাইসটা অনেক নিচে চলে গেছে, ফলে আপনার এখানে আর কোনো অর্ডার নেই। এই এরিয়াতে দেখুন যে এটা যে আমাদের ব্লক ছিল, এই ব্লক এরিয়াতে আসছে, কিন্তু এর বাইরে কিন্তু ক্লোজ করতে পারে নাই। 1 ঘন্টার এই যে ব্লকটা, এর বাইরে প্রাইস গেছে, বাট পাঞ্চ করে উপরে উঠছে। ফলে আমরা যদি এখানে ওয়েট করি, দেখুন আমাদের প্রাইসটা যেভাবে ফল করছে, খুব স্টিফ ফল এবং আপনার লাস্ট কনসলিডেশনের হাই এটা, ফলে এটা যদি ব্রেক করে সেটা একটা ইয়া, আমরা ব্রেকআউটে ট্রেড নিতে পারি, আমাদের স্টপ লসটা এখানে থাকবে। তো আমরা ওয়েট করব। দেখুন এখনও ভাঙে নাই এবং প্রাইসটা কিন্তু ব্লকের বাইরে ক্লোজ করে ফেলছে, ফলে আর আমরা এখানে ট্রেড নিব না। এটা হচ্ছে আপনার স্টিক করা রুলসের সাথে এরপরেও কিন্তু কাজ করতে পারে, বাট আপনার সিস্টেম তো আপনার সিস্টেমই, এখানে আপনি আর ট্রেড নিলেন না। তো বন্ধুরা আমরা এখানে যদি অ্যানালাইজ করি যে আমরা কয়টা ট্রেড নিলাম, দেখুন যে ওভারঅল এখানে আপনার ট্রেড নিতে পেরেছেন আপনি একটা, আপনার এখানে ট্রেড ছিল একটা, এখানে একটা ট্রেড ছিল, তো 3টা 4টা ট্রেড আপনি পেলেন। তো এটা কিন্তু আপনি 15 থেকে 22 তারিখের মধ্যে 3-4টা ট্রেড পেয়েছেন, অর্থাৎ 5-6 দিনের মধ্যে আপনি 3-4টা ট্রেড পেলেন এবং সেই ট্রেডগুলো কিন্তু আপনার প্রফিটেবলই ছিল, যেগুলো আপনার খুবই কম বাট একেবারেই সিস্টেমেটিক অ্যাপ্রোচে নেওয়া ট্রেড। প্রিয় বন্ধুরা আজকে এ পর্যন্তই, আশা করি পরের ভিডিওতে কথা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সে পর্যন্ত সবাইকে শুভকামনা এবং যারা চ্যানেলে একেবারে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আসসালামু আলাইকুম, কথা হচ্ছে পরের ভিডিওতে।